আমরা কি করে বুঝবো যে আল্লাহ আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এঙ্গেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা রকম। তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই। তাহলে এটা একটা সিস্টেম আল্লাহ আপনাকে এভাবে যে আপনি কোন দেখুন আপনি দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন

যে ইন আল্লাহ ইউহিব্ব ফুলানা ফাহিব্বহু ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তাআলা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফায়ুহিব্বহু আহলুস সামা গোটা আকাশবাসী তাকে ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তাআলা এবং সকল তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে আসুস এসসাম বললেন সুম্মা ইউদাউলাহুল ক্বাবুল ফিল আরদ তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেই আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালাও আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসা ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক না দুই নম্বরে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন হোয়াটস ইউর অ্যাক্টিভিটি হোয়াটস ইউর এঙ্গেজমেন্ট নিজেই বুঝবেন আর দেখেন যে আশেপাশের মানুষ আপনার ব্যাপারে কি বলে পৃথিবীবাসী যদি আপনারা পছন্দ করে তার মানে আল্লাহ তালাও আপনারে পছন্দ করে সবাই বুঝতে পেরেছেন